আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ কাঁচা আমের মিষ্টি ক্যান্ডি বা কাঁচা আমের মিষ্টি মোরব্বা করব। খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখা যায়। অসম্ভব ভালো হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। কাঁচা আমের মোরব্বা বা কাঁচা আমের মিষ্টি ক্যান্ডি, যে যেটা বলে সেটা করব। সেজন্য এখানে আমি 1 কেজির একটু উপরে আছে আম, ছিলে টিলে 1 কেজি থাকবে। এরকম একটা পিলার দিয়ে প্রথমে আমগুলো ছিলে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ছিলতে হবে যেন সবুজ অংশটা না থাকে। আমগুলো ছিলে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি লম্বা লম্বিভাবে, একদম চিকনও না আবার একদম পাতলাও না। আমরা চুলায় চলে এসেছি। কড়াই দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা একটু বেশি দিবেন। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা গলে যাবে, পানিটা ফুটবে। পানিটা ফুটে এসেছে। এখন এই আমগুলো দিয়ে দেবো এখানে। এখানে পানিটা একটু বেশি দিবেন যেন সিদ্ধ হয়ে গায়ে গায়ে লেগে না যায়। একদম পুরোপুরি সেদ্ধ করব না, হাফ ডান করব। জাস্ট দুটো বলক আসবে তখনই আমগুলো নামিয়ে নেব। আমগুলো হাফ ডান হয়ে গিয়েছে। এই অবস্থায় চুলাটা অফ করে দেব। পানিটা ছেঁকে উঠিয়ে নেব। আমগুলো এই গরম থাকা অবস্থায় এখানে আমি 1 কাপ চিনি নিলাম। যেহেতু আমের ক্যান্ডি মিষ্টি ক্যান্ডি হবে বা মোরব্বা যে যাই বলে, এখানে চিনিটা একটু বেশিই লাগবে। আমি আরও হাফ কাপ মানে 1.5 কাপ চিনি দিলাম। খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
ঠিক এই অবস্থায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ঢেকে। 1 ঘন্টা পর আমাদের আমগুলো একদম চিনির রসে ডুবে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আলতোভাবে আমগুলো ধরে এভাবে রসটা ছেঁকে আমরা নিয়ে নেব। আমের ভিতরে চিনির রসটা যা ঢুকার ঢুকে গিয়েছে। এই চিনির শিরাটা ফেলে দিবেন না, অন্য যে কোনো আমের আচারে ব্যবহার করতে পারবেন। এখন এই মিষ্টি আম, কাঁচা আমের মোরব্বা বা কাঁচা আমের ক্যান্ডি, মিষ্টি ক্যান্ডি যে যেটা বলে, এগুলোকে যদি রোদ থাকে রোদ্রে দিলে খুবই ভালো হয়। আর যদি রোদ না থাকে চুলার নিচে বা ফ্যানের নিচে বা বারান্দার রোদে ছায়ায় রেখে দেব 2 থেকে 3 দিন। কাঁচা আমের মিষ্টি ক্যান্ডি বা কাঁচা আমের মোরব্বা দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে, কতটা লোভনীয় হয়েছে। অত্যন্ত মজার এই কাঁচা আমের মিষ্টি ক্যান্ডি বা মোরব্বা যে যেটা বলে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। একবার করে খেলে বারবার করতে ইচ্ছে করবে। দেখবেন পেট ভরবে তো মন ভরবে না, যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার হয়। তো এখানে আমি চিনি ব্লেন্ড করে নিয়েছি, সেটা কিছুটা দিয়ে দিচ্ছি। চাইলে নাও করতে পারেন, এটা দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। জাস্ট এভাবে একটু গড়িয়ে নেব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আগেই এই কাঁচা আমের মিষ্টি ক্যান্ডি বা মোরব্বা বানিয়ে ফেলুন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।
আর এভাবে কাঁচা আমের মিষ্টি ক্যান্ডি বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। অসম্ভব ভালো হয়, খুবই মজা হয়, মুখে দিলে যেন বারবার খাই এরকমই মনে হবে।